আর কয়েকদিন পরেই রথযাত্রা, তার আগেই প্রথা মেনে স্নান করানো হলো জগন্নাথ দেবকে। পুরীর পর বিখ্যাত হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ মন্দির। শনিবার মাহেশের 628তম স্নানযাত্রা উৎসব পালিত হল ধুমধাম করে। 24 ঘড়া গঙ্গাজল এবং 1.5 মণ দুধ দিয়ে স্নান করানো হল জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। এই বছর এই স্নানযাত্রা এক বিশেষ তিথি ধরে পালিত হল। 1947 সালের পর 2024, 77 বছর পর বিরল মোক্ষযোগের অবকাশ বেশে স্নান করলেন জগন্নাথ। এই দৃশ্য চাক্ষুষ দেখতে অগণিত ভক্ত এদিন ভিড় জমান।
স্নানযাত্রা প্রথম হবে এবং আজকের যে যোগ পড়েছে সেই যোগ বিরল একটা ইতিহাস হয়ে রইল, কারণ আজ থেকে 47 বছর পূর্বে যেই যোগ পড়েছিল সকালবেলা আমাদের স্নান হয়েছিল এবং আজকের দিনে আবার 8:45-এ আমাদের অম্বুবাচীও পড়ে যাচ্ছে, কিন্তু অম্বুবাচী মাহেশে নেই।
এখানে এসেছি মাহেশের স্নানযাত্রার জন্য, 628তম বর্ষের স্নানযাত্রা দেখার জন্য, মহাপ্রভুর স্নানের দর্শনের জন্য আমরা এখানে এসেছি ভোরবেলা।
পাশাপাশি তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তারকেশ্বর ইসকন আউটপোস্টের ব্যবস্থাপনায় মহাসমারোহে পালিত হয় জগন্নাথের স্নান যাত্রার উৎসব।
তারকেশ্বরের নয়, হুগলি জেলাবাসীর মধ্যেও একটা উদ্দীপনা সৃষ্টি করেছে। হুগলির বিভিন্ন জায়গা, আরামবাগ, কামারপুকুর, বন্দর, খানাকুল, রাজবলহাট, বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা সমবেত হয়েছেন। এই দুর্লভ দিন, যেদিন একমাত্র ভগবান জগন্নাথ দেব মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে এসে সকল ভক্তকে দর্শন দেন।
জগন্নাথ দেবের আবির্ভাব দিবস উপলক্ষে নদিয়ার মায়াপুর ইসকনের শাখা রাজাপুর জগন্নাথ মন্দিরে ধুমধাম সহকারে পালিত হল জগন্নাথ দেবের স্নান যাত্রা। দেশ বিদেশের হাজার হাজার ভক্ত হাজির হয়েছিলেন। ছিল একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও।
দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জগন্নাথকে মহা অভিষেক করার সুযোগ পাবেন এবং এই জন্য এখানে ভক্তবৃন্দ সমাবেত হয়েছেন।
দক্ষিণের পাশাপাশি উত্তরের ফালাকাটা ব্লকের জটেশ্বর মন্দিরে জাঁকজমকভাবে জগন্নাথ দেবের স্নান যাত্রা সারা হয়। শনিবার পুজো দিতে ভোর থেকেই ভিড় জমান ভক্তরা।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের রথযাত্রা উৎসব আজ জগন্নাথ দেবের স্নানযাত্রার মধ্য দিয়ে শুরু হলো। এই রথ এবার আমাদের 22শে শ্রাবণ রবিবার, আজকের থেকে 14 দিন প্রত্যেক দিন বিকেলবেলা ভাগবত পাঠ হবে আমাদের মন্দিরে।
আর মাত্র কটা দিন, তারপরই টান পড়বে রথের রশিতে। পাপড় জিলিপির গন্ধে মম করবে শহর থেকে জেলা। এদিন সেই উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল। সমিত সিনহা, সুভাষ সরকার, প্রসেনজিৎ বিশ্বাস ও বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.